কেউ সরকার পরিচালনা করতে চাইলে তাদেরকে অবশ্যই নাগরিকদের কথা শুনতে হবে প্রতিটি নাগরিকের আশা ভাষা বুঝতে হবে কেউ জনপ্রতিনিধি নির্বাচিত হতে হলে তাকে অবশ্যই জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে হবে বিএনপি জনগণের ক্ষমতা এই রাজনীতি প্রতিষ্ঠার মাধ্যমেই শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে চায় সম্মানিত প্রস্তুতিবৃদ্ধি জনগণ রাষ্ট্র এবং সরকার নিজেদের অধিকার নিশ্চিত করতে সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার এখন রাষ্ট্রে জনগণের মালিকা জনগণের অন্তর্বর্তীকালীন মাঝে শোনা যায় যে সকল কথা একটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ নানা কিংবা জাতীয় সরকার প্রতিটি ক্ষেত্রে বিএনপি জনগণের ভোটে প্রতিনিধি নির্বাচিত করার পক্ষে কিন্তু এইসব নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার অগ্রাধিকার নির্ধারণে বিচক্ষণতার পরিচয় দিতে পারছে কিনা এটি একটি বিরাট প্রশ্ন এই মুহূর্তে জড়ার আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই শত শহীদদের রক্তের বিনিময়ে পতিত পলাতক পরাজিত বিতাড়িত ফ্যাসিমালি অবসত্তি রাষ্ট্র রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ নিতে পথ পেতে রয়েছে সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে দেশে গণতন্ত্র এই ব্যাপারে আমাদের সকল থেকে বিশেষ করে অন্তর্ভুক্ত সরকারকে অত্যন্ত সতর্ক থাকতে হবে থাকা প্রয়োজন সহিক পরিবারের সম্মানিত সদস্য বৃন্দ এবার আমি বঙ্গরণ শহীদ শ্রমজীবী কর্মজীবী সহিত কথা বলতে চাই আমি আগেও বলেছি শুধুমাত্র একটি সংখ্যা নয় এটি কিন্তু সমাপ্তির অর্থ এটি পরিবারের মৃত্যু একটি স্বপ্ন সম্ভবনার অবসান তবে আপনাদের সন্তান সর্বজনের সহিত মৃত্যু দেশ এবং জনগণকে ফ্যাসিবার মুক্ত করেছে দেশ কাছে ঋণ আপনার পরিবারের প্রতি রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব রয়েছে কৃষক শ্রমিক মেহনতি মানুষ যাতে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা শ্রমজীবীদের অবদান নিয়ে গর্ব করতে পারে